আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় ঘুমের সময় আমাদের রুহ কোথায় যায় এবং কি করে ইসলামিক দৃষ্টিতে। মানুষের জীবনে ঘুম একটি অপরিহার্য বিষয়। প্রতিদিন আমরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি এবং আবার সকালে জেগে উঠি, কিন্তু এই ঘুমের ভেতরেও লুকিয়ে আছে অনেক বড় শিক্ষা। ইসলাম আমাদের জানায় ঘুম আসলে এক ধরনের ছোট মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আয-যুমার আয়াত বিয়াল্লিশে ইরশাদ করেছেন, আল্লাহ মৃত্যু সময় মানুষের রুহ কেড়ে নেন, আর যারা মারা যায়নি তাদের রুহ তিনি ঘুমের সময় কেড়ে নেন। তারপর যাদের মৃত্যু নির্ধারিত হয়ে গেছে তাদের রুহ তিনি ধরে রাখেন আর অন্যদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ফেরত পাঠিয়ে দেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি ঘুমের সময় আমাদের রুহ দেহ থেকে বেরিয়ে যায় এবং আল্লাহর কাছে উপনীত হয়। যাদের মৃত্যুর সময় এসে গেছে তাদের রুহ আর ফেরত দেওয়া হয় না, তারা স্থায়ীভাবে মৃত্যুবরণ করে। আর যাদের জন্য এখনো সময় বাকি আছে তাদের রুহ আবার ফিরিয়ে দেওয়া হয়, ফলে আমরা ঘুম থেকে জেগে উঠি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই ব্যাপারে স্পষ্টভাবে বলেছেন। হাদিসে এসেছে, তিনি বলেছেন, ঘুম মৃত্যু ভাইয়ের মতো। আরেকটি সহি হাদিসে বর্ণিত হয়েছে, যখন মানুষ ঘুমাতে যায় তার রুহ আল্লাহর কাছে চলে যায়। কারো মৃত্যু নির্ধারিত থাকলে আল্লাহ তার রুহকে আটকে রাখেন আর বাকিদেরকে ফেরত দেন। এখান থেকে বোঝা যায় যে প্রতিদিনের রাতের ঘুম আসলে মৃত্যু ও জীবনের পুনরাবৃত্তি, তবে ক্ষণস্থায়ীভাবে। আলেমরা বলেন, ঘুমের সময় রুহ পুরোপুরি দেহ ছেড়ে যায় না, বরং আংশিকভাবে বের হয় এবং একটি অদৃশ্য বন্ধনের মাধ্যমে দেহের সাথে যুক্ত থাকে। এজন্যই ঘুমন্ত মানুষ নিঃশ্বাস নেয়, হৃৎপিণ্ড কাজ করে, কিন্তু চেতনাহীন থাকে। এই অবস্থায় রুহ যেন ভ্রমণে যায়। এই সময় মানুষ স্বপ্ন দেখে। ভালো স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে, যা সুখ খবর বা ইঙ্গিত হতে পারে। আবার দুঃস্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, যা মানুষকে ভয় দেখায় বা অশান্তি দেয়। এভাবেই প্রতিদিনের ঘুম আমাদের জন্য বড় শিক্ষা, কারণ যখন আমরা ঘুমাতে যাই তখন আমাদের রুহ আল্লাহর কাছে চলে যায় এবং আমরা কখনো নিশ্চিত নই যে তা আবার ফিরে আসবে কিনা। এজন্যই ঘুম থেকে না জেগে ওঠা মানেই মৃত্যু। এজন্যই ইসলামে ঘুমানোর আগে ও পরে বিশেষ দোয়া পড়তে বলা হয়েছে। ঘুমানোর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন এই দোয়া, আল্লাহুম্মা বিস্মিকা আমুতু ওয়া আহিয়া, অর্থাৎ হে আল্লাহ, তোমার নামেই আমি মরি এবং জীবিত হই। আর ঘুম থেকে জেগে ওঠার পর তিনি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর পর জীবিত করলেন, আর তার কাছেই আমাদের ফিরে যেতে হবে।
প্রিয় দর্শক, ভেবে দেখুন তো, প্রতিদিন রাতে যখন আমরা ঘুমাতে যাই তখন আমাদের রুহ আসলে আল্লাহর কাছে চলে যায়। যদি তিনি চান তাহলে তা ফেরত দেন, আর যদি না চান তাহলে আমরা আর ফিরে আসি না। তাই ঘুম থেকে জেগে ওঠা আসলে আল্লাহর পক্ষ থেকে নতুন জীবন দান। এজন্যই প্রতিদিন সকালে আমাদের উচিত আল্লাহকে শুকরিয়া আদায় করা। ঘুমের এই ছোট মৃত্যু আমাদেরকে একটা বড় সত্যের কথা মনে করিয়ে দেয়। একদিন আমাদের সবাইকেই স্থায়ী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহর কাছে আমাদের রুহ যাবে এবং আর দুনিয়ায় ফিরে আসবে না। এজন্যই ইসলামে ঘুমানোর আগে নিজের হিসাব নেওয়া, তওবা করা
এবং দোয়া পড়ার ওপর এত গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ আমরা জানি না এই ঘুম থেকে আদৌ আমরা জেগে উঠব কিনা। তাই প্রিয় দর্শক, আসুন আমরা ঘুমকে শুধু বিশ্রাম হিসেবে না দেখে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করি। প্রতিদিনের ঘুম আমাদের মনে করিয়ে দিক যে আমরা চিরকাল বেঁচে থাকার জন্য আসিনি। ঘুমের আগে নিজের আমল ঠিক করা, মাপ চাওয়া।
এবং আল্লাহর কাছে রুহ সোপর্দ করা প্রতিটি মুমিনের জন্য জরুরি। আর সকালে ঘুম থেকে জেগে ওঠা উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরে ওঠা হৃদয় নিয়ে। আল্লাহ আমাদের ঘুম এবং মৃত্যুর এই রহস্য থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দিন এবং মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকার সামর্থ্য দান করুন। আমিন।